সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। যদি এটা কোরবানির বাজার, তাই গাভী বাছুর একটু কম আসছে। পুরো বাজারে কোরবানি গরুতে ভরে গেছে। দর্শক, এই গরুটি দেখেন, দুধ পড়তেছে, নড়তেছে আর দুধ পড়তেছে। আমি এই ক্রস গাভীটির দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না?
সালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত না? এটা দুধ কতখানি হয়?
দুধ 5 লিটার, বাংলা 4 কেজি পর্যন্ত, 4-5 লিটার করে হয়।
হ্যাঁ, 5। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
আর
হ্যাঁ,
বাচ্চার বয়স 1 মাস।
1 মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1,25,000।
25। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, কাস্টমার 10 পর্যন্ত কয়।
কাস্টমার কি দাম দিচ্ছে? 10 পর্যন্ত বলে না?
হ্যাঁ, 10-15।
টার্গেট কেমন আপনার?
টার্গেট 20,000 ভাই।
20। এটা 15 হলে বিক্রি হয়ে যাবে। 15 ভাঙবে, 10-12 হলে এটা দিয়ে দিবে, 10-এর উপরে হলে দিয়ে দিবে। এটা 1,10,000-এর উপরে হলে দিয়ে দিবে। দর্শক, আমি এই কথাটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বললাম, যেহেতু আমার কাজ হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়া গরুর, তাই আমি ধারণাটা দিয়ে দিলাম। কিন্তু এটা সবসময় আমি বিক্রেতাদের সাথে মার্কেটিংয়ে যেতে পারবো না, কারণ ওনারা আমাকে ভিডিও করতে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে। দুধের গরু এটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? নতুন জোয়ান দুধের গরু। কয় লিটার হয় দুধ? 1-1.5 লিটার হয় না?
আড়াই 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 মাপে তো মনে কিছু খবর না, তুমি হাত দাও, বাসুর লাগলো, তুমি হাত দাও, দাও হাত দাও, তা হাত দাও, মিশে মেয়ে লাগানো কি কিছু খবর না, তুমি কিছু খবর না।
অত হয় না। বাচ্চারা কিন্তু শাহিওয়াল সার বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম 115।
115। কাস্টমার কেমন দাম বলছে?
টানো না, টানো না, বাসুর লাগে টানো নি, দাম দর করে বাসুর লাগে টানো নি।
দাম দর করে
হ্যাঁ, 15 দাম
115।
দিবি।
সবাইকে বিক্রি হবে।
নাই উঠলে গরু এটা দেবি আর
এটা সব ভেঙেই তারপর বিক্রি হবে।
দুধের গরু
এমনি কাস্টমার কেমন দাম বলছে বাবা? দাম এমনি আশা কি আপনার সব ভেঙে তো বিক্রি হবে না? না
না, সব পার
সব পার হওয়া সব ভেঙে বিক্রি হবে।
দেখো হাঁটা বেড়ে দেখো, গোটা হাঁটা বেড়ে দেখো যাও।
এটা আপনার কি মনে হয় সব ভেঙে বিক্রি হবে না ভাই? হবে। হ্যাঁ হবে।
নতুন জোয়ান, নতুন জোয়ান হাঁটা বেড়ে নাকি
নিচে
গায়ে নিলে মনে হবে না গায়ে লেগে গেছিল এই কথাটা
হ্যাঁ নিচে, হ্যাঁ সব নিচে। 92, 80,
80 85।
80 85 এরকম। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা, আপনার গরুর বয়স কেমন রে বাবা? দাঁত হয়েছে? দাঁত হয়নি তাই তো মনে হচ্ছে। বাচ্চা কি আড়া বাচ্চা নাকি? আড়া বাচ্চা, বাহ। এটা দাম কেমন চাইলে? 125। টা কাস্টমার কি বলে? ও আচ্ছা, তা আপনার এমনি আইডিয়া কেমন? সব ভেঙে তো হবে না? না উপরে কত?
না গপ নেই।
উপরে কত? 10-এর উপর। রে বাবা একটু এদিকে আসেন তো।
গরু ভাড়া দাও।
এই যে ক্রস বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? 115। দুধ কেমন হয়? 3 3.5 না? কাস্টমার কেমন দাম বলে কেমন? 90 95 না? টার্গেট কেমন? 10-এর নিচে হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কই আপনার গরু কই? হ্যাঁ ও গাড়িতে না? এইখানে একটি গাবি।
ষাঁড় বাছুর, বীজের বাছুরটা। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতখানি হয়?
6 কেজি।
6 কেজি না? 6 কেজি তো হয় না মনে হয়, 4 কেজি পার হয়, 4 কেজি হবে।
6 কেজি হয় বা
যাই হোক, তর্ক করার দরকার নাই।
4 কেজি আর 2 কেজি।
সকালে 4 কেজি, বিকেলে 2 কেজি, তাহলে ঠিক আছে। দাম কেমন চাইলেন?
160।
160 না? কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার 20 25।
20-25 না? টার্গেট কেমন?
আর এটা আমাকে 150।
150। জানা রে বাবা, ডাকে এত। 130-এর উপরে যাবে না, 30-এর নিচে থাকবে। ভাইটা জোয়ান নাকি? দুধ কতখানি হয়? 4 কেজি হয়? বাচ্চাটা একটু দেখি তো। ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? 7-8 দিন হবে? 9 দিন, 6 দিন। ও নাই পড়েনি। হ্যাঁ, দাম কেমন চাইলেন? 140 না? কাস্টমার কি দাম দেয়?
এদিকে মুল্লুকের ফাঁকা আর নাম গাড়ি পাকে
আপনার টার্গেট কেমন আপনার? 25। ক্রস গরু 25। এই গরুটা লাথি মারে, এই গরুটা দুধ দোয়ানো সম্ভব না। বকন বাচ্চা, বাচ্চারা বকন, দুধ দোয়ানো হ্যাঁ সম্ভব না। যত যাই বলুক দুধ দোয়ানো খুব কঠিন হবে নতুন মানুষের। আসসালামু আলাইকুম।
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? এটা আপনার?
হ্যাঁ ভাই।
এটা কয় দাঁত, জোয়ান নাকি?
হ্যাঁ আটাত ভাই।
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ
দেখি বাবা একটু সামনে আসেন তো।
হ্যাঁ, দেখাও দেখাও।
দুধ কি 2-2.5 কেজি হয়?
হ্যাঁ ভাই, 2.5 কেজি দুধ ভাই।
2.5 কেজি হয় দুধ। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 105,
105 না? কাস্টমার কি দাম দেয়?
85, 86,
85-86 না? টার্গেট কেমন?
টার্গেট 90 পার হলে।
90 পার না? আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম রেজাউল করিম রনি।
রেজাউল করিম রনি।
হ্যাঁ, 01772 892491।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01772 892491। দর্শক, আপনারা যদি ভালো মানের গাভী বাছুর কিনতে চান তো এই রনি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মানুষটি আমার অনেক দীর্ঘদিনের পরিচিত। আজকে প্রথম আপনাদের নাম্বার দিলাম, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই ধরনের ভালো মানের বাছুর সহকারে গাভী পেয়ে যাবেন। ভাই, কেউ যদি ফোন করে আপনার সাথে যোগাযোগ করে গরু কিনতে চায় পারবেন তো?
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানে অনেকদিন যাবত আমি চিনি, যাচাই বাছাই করে আজকে এই নাম্বারটা দিলাম আর কি। লোকটা ব্যবহার আমি সন্তুষ্ট, এখন আপনারা একটু দেখবেন আর কি। এই যে বাবা, এটা কি গরু ভাই, দেশি নাকি? এটা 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 মাথা টাথা দেখে মনে হয় একটু ক্রস ক্রস আছে, দুধের বাট দেখে মনে হচ্ছে ক্রস আছে। আর বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা নাকি বাবা? হাট বাজার বিডি, চমৎকার বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত? জোয়ান। আট দাঁত। এর দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কি দেয়? 90 দেয় না? আপনি কেমন আশা করতেছেন? সব ভাঙতে চাচ্ছেন না? না, আজকের বাজার একটু নরম, হয়তো ভাঙতে পারে, হইতে পারে বাবা। হয় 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 হয়, এটাই বলতে চাইছিলাম, হ্যাঁ এটাই বলতে চাইছিলাম। মাশাআল্লাহ, দেখেন বাচ্চারা একটু দেখেন। এটা কয় দাঁত বাবা?
4 দাঁত,
4 দাঁত না? দুধ কতখানি হয়?
4 কেজি,
4 কেজি হয় না? বাচ্চার বয়স কতদিন?
29 দিন, 29।
35 না 29। দাম কেমন চাইলেন?
দাম 1,35,000।
1,35,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 1,15,000 10,
15-10 না? টার্গেট কেমন?
টার্গেট 35।
35, 1,35,000। চমৎকার একটি গরু। বাচ্চাটার নাভিটা দেখেন কত বড়। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাচ্চাটার আমি ওই দিক থেকে আমি ফলো করতেছিলাম, বকন বাচ্চা তাই না? এ একদম
এটা দিও না, এটা নেট ছাড়াই আছে, সেই ছাওয়াল ছাড়িয়ে দিছে।
সমস্যা নাই। গাভীটা কয় দাঁত? জোয়ান? 6 দাঁত না? এটা আবার কি বীজ দেওয়া আছে? কয়দিনের বীজ দেওয়া? হ্যাঁ, 1 মাস হয়েছে না? বীজের কার্ড আছে আপনাদের সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইওয়াল বীজ দেওয়া নাকি? বাচ্চারা তো এই বকন বাচ্চা দেখে তো ষাঁড় বাচ্চার মতো মনে হয়। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
1,40,000।
1,40,000 না? কাস্টমার কি দাম দেয়?
10 15।
10-15 না? টার্গেট কেমন আপনার?
20 25।
25, 20-25 না? আপনার নাম কি? শরীফ। এটা কি আপনার বাড়ির গরু নাকি? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
একটু আসতে বলেন। 01745 4 01741 168411। দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, এমনি একটা গৃহস্থ মানুষ আর কি। বাচ্চাটা মাশাআল্লাহ একদম চমৎকার বকন বাচ্চা, এবং ভিতরে গাভীটার 6 দাঁত বললেন, 6 দাঁত এবং বীজ দেওয়া আছে গাভীটা। গাভীটাও বেশ বড় সড়ো একটি গাভী। এটা হচ্ছে শাহিওয়ালের সাথে সম্ভবত দেশি ক্রস, বেশ বড় সড়ো গাভীটা। তো এই ভদ্রলোকের ছেলের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এই গরুটা নিতে পারবেন। কেউ যদি ফোন করে কথা বলে তাহলে কথা বলেন, ঠিক আছে? দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।